এরপরে প্রশ্ন হলো, আমি বিকাশের ব্যবসা করি, অনেকে অনলাইনে জুয়া খেলার জন্য আমার দোকানে এসে টাকা ক্যাশ ইন করে, তাদের ক্যাশ ইন করে দেওয়া জায়েজ হবে কিনা? আপনি মোবাইল ব্যাংকিংয়ের যে সার্ভিসটা দিয়ে থাকেন আপনার জব হিসাবে, পেশা হিসাবে, সেখানে কেউ আপনার কাছ থেকে ক্যাশ ইন করতে আসলে বা ক্যাশ আউট করতে আসলে সেটা আপনি ক্যাশ ইন ক্যাশ আউট এই সার্ভিস তাদেরকে দিতে পারেন। সে এটা দিয়ে কী করবে এটা জিজ্ঞেস করতে আপনি বাধ্য নন বা এটা আপনার জন্য শরীয়তে আবশ্যক করেনি। কিন্তু যদি আপনি জানেন যে এই টাকা মূলত জুয়ার টাকার লেনদেন হচ্ছে, যদি আপনি স্পেসিফিক কোনো লেনদেন সম্পর্কে জানতে পারেন যে এটা সেটাই হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে বিনয়ের সাথে অপারগতা প্রকাশ করতে হবে। যদি তাদেরকে অপারগতা প্রকাশ করলে কোনো ঝামেলা তৈরি হলে মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি কৌশলে এড়িয়ে যেতে পারেন। কোনো একটা সত্য কথা বলে আপনি বিকল্প কোনো পথ বের করবেন যাতে করে তারা আপনার এখান থেকে অন্য কোথাও চলে যায়। আর যদি সেরকম কোনো স্কোপ না থাকে, নিরুপায় হিসাবে আপনাকে দিতে হয়, তাহলে ইনশাআল্লাহ আপনার গুনাহ হবে না, কারণ আপনি নিরুপায় হিসাবে তার এই কাজে প্রত্যক্ষ সহযোগিতা করেছেন। বাট জেনে শুনে তাকে এভাবে সহযোগিতা করা উচিত নয়। এরপরে।